অলি আল্লাহর বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই।
জঙ্গিবাদের ঠাঁই নাই, অলি আল্লাহর বাংলায়, জঙ্গিবাদের ঠাঁই নাই, অলি আল্লাহর বাংলায়।
অলি আল্লাহর বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই। Action, action, জেগেছে রে জেগেছে, সুন্নি জনতা জেগেছে,
direct action. সুন্নি জনতা জেগেছে, জেগেছে রে জেগেছে, সুন্নি জনতা জেগেছে, জেগেছে রে জেগেছে।
জেগেছে রে জেগেছে, সুন্নি জনতা জেগেছে, অলি আল্লাহর বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই।
জঙ্গিবাদের ঠাঁই নাই, অলি আল্লাহর বাংলায়, অলি আল্লাহর বাংলায়, অলি আল্লাহর বাংলায়।
সন্ত্রাসীদের ঠাঁই নাই। জঙ্গিবাদের ঠাঁই নাই। Action, action, সুন্নি জামাতের অ্যাকশন, নবীর প্রেমিকের অ্যাকশন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত
direct action. ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
তারা ওলি আল্লাহদের দুশমন। এই জন্য আমাদের সকল জনতা, সুন্নি জনতাকে ঐক্যবদ্ধ হতে হবে। যারা ইসলামকে প্রতিষ্ঠা করে মাজারে আরাম ফরমাচ্ছেন, ওই সমস্ত মাজার ভেঙ্গে যারা নতুন করে ইসলাম প্রচার করতে চায়, তারা কোনো সময় ইসলামের প্রেমিক ছিল না। তারা যুগে যুগে আল্লাহর ওলিদের বিরুদ্ধাচরণ করে আমাদের এই দেশ থেকে সত্যিকার সুফি দর্শন ইসলামকে বিলুপ্তি করতে চায়। এরা ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। এই জন্য সকল বাংলাদেশের সকল মাজারের দরগার ইমাম, দরগার যত পীর মাশায়েখ, দরগার মুতাওয়াল্লি এবং যত দরবারের পীর মাশায়েখ আছে, যত সুন্নি সংগঠন আছে, সকল সুন্নি সংগঠনকে ঐক্যবদ্ধ হতে হবে এবং আল্লাহর ওলির মাজারকে সুরক্ষা দেওয়ার জন্য ওই সমস্ত দুর্বৃত্তকারীদের বিরুদ্ধে আমাদেরকে প্রতিরোধ কমিটি গঠন করতে হবে। আপনারা সবাই যার যার জায়গা থেকে প্রতিবাদ করুন, ঘরে ঘরে এলাকায় এলাকায় প্রতিরক্ষা বাহিনী গঠন করুন। যুগে যুগে যারাই ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিবে, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে তাদেরকে রুখে দেব, ঠিক কিনা বলেন? আমরা সবাই আর দূরে থাকলে চলবে না, সবাইকে ঐক্যবদ্ধভাবে রাজপথে আহলে সুন্নাত ওয়াল জামাতের অবস্থানকে জানান দিতে হবে। ইন্টারিম গভর্নমেন্টকে আমি অনুরোধ করব, আমরা শুনতে পাচ্ছি ধর্ম বিষয়ক উপদেষ্টা তিনি হিন্দুর মন্দির পাহারা দেওয়ার জন্য হেলিকপ্টার, নিরাপত্তার জন্য হেলিকপ্টার দিয়েছেন এবং পানির মধ্যে ডুবুরি দিয়েছেন। এখন আমি বলবো, এই বাংলাদেশে আপনি যেমন করে হিন্দুর মন্দিরকে নিরাপত্তা দিবেন, ঠিক এভাবেই আল্লাহর ওলিদের মাজারকে সুরক্ষা দিতে হবে। সব আহলে সুন্নাত ওয়াল জামাতকে বলবো, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে রাজপথে যখন ডাক দেওয়া হবে, ওই দুর্বৃত্তকারী আল্লাহর ওলির দুশমনদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, ঠিক কিনা বলেন? সবাই কি রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত আহলে সুন্নাত ওয়াল জামাত অলি আল্লাহর বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই।
ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অলি আল্লাহর বাংলায়, জঙ্গিবাদের ঠাঁই নাই।
অলি আল্লাহর বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই।
অলি আল্লাহর বাংলায়, জঙ্গিবাদের ঠাঁই নাই।
অলি আল্লাহর বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই।
অলি আল্লাহর বাংলায়।
Action, action, জেগেছে রে জেগেছে, সুন্নি জনতা জেগেছে,
direct action. সুন্নি জনতা জেগেছে, জেগেছে রে জেগেছে, সুন্নি জনতা জেগেছে, জেগেছে রে জেগেছে।
জেগেছে রে জেগেছে, সুন্নি জনতা জেগেছে, অলি আল্লাহর বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই।
জঙ্গিবাদের ঠাঁই নাই। অলি আল্লাহর বাংলায় অলি আল্লাহর বাংলায় অলি আল্লাহর বাংলায়।
সন্ত্রাসীদের ঠাঁই নাই। জঙ্গিবাদের ঠাঁই নাই। Action, action, সুন্নি জামাতের অ্যাকশন, নবীর প্রেমিকের অ্যাকশন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত সবাই ভালো থাকুন।
direct action. ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
যে কোনো মুহূর্তে আহলে
নূর নবীর আগমনে খুশির জোয়ার, নূর নবীর উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে, যাহার চরণ তোলেতে নূর নবীর জোয়ার উঠেছে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরের ঝলক ছোঁয়া মা আমেনার রেহেমে। আব্দুল্লাহর সেই নূরের ঝলক ছোঁয়া মা, সেই নূর খানা সেজদায় পড়ে, সেই নূর খানা সেজদায় পড়ে, উম্মত বলে কেঁদেছে নূর নবীর খুশির জোয়ার উঠেছে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। নূর নবীর আগমনে খুশির জোয়ার, নূর নবীর উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে, যাহার চরণ তোলেতে নূর নবীর।
জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরের ঝলক ছোঁয়া মা আমেনার রেহেমে। আব্দুল্লাহর সেই নূরের ঝলক ছোঁয়া মা, সেই নূর খানা সেজদায় পড়ে, সেই নূর খানা সেজদায় পড়ে, উম্মত বলে কেঁদেছে নূর নবীর খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার, নূর নবীর উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম।
আমাদের কি জুলুস হবে? এদিকে আসো, এদিকে আসো। আমাদের জুলুস হবে তো? এবং এই জুলুসে আপনারা সবাই ইমানের সাথে অংশগ্রহণ করবেন। এটা হলো আমাদের নূর নবী হায়াতুন নবীর শুভ আগমন। একমাত্র ইমানদাররা ছাড়া দুশমন খুশি হতে পারে না। পৃথিবীর সব খুশি ছিল, একজন বেজার ছিল, এটা ইবলিস। আমরা ইবলিসের দলে নাই, আমরা আবু বকরের দলে আছি, উমরের দলে আছি, উসমানের দলে আছি, মৌলা আলীর দলে আছি। এই জন্য আমরা আমাদের ঘাম জড়াবো, টাকা খরচ করবো, সময় ব্যয় করব, আমাদেরটা আমরা করব। কে আসলো না আসলো এটা আমাদের দেখার বিষয়। যাদের ভালো লাগে না তারা ঘরে ঘুমাই থাকবো। আমরা মনে করি সবচেয়ে বেহতর ঈদে মিলাদুন নবী কা। তবে আজকের এই প্রোগ্রামে আমি দ্ব্যর্থহীন কণ্ঠে শুধু এতটুকুই বলবো, আমাদের সুন্নিদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। অনেকেই মাজার ভাঙ্গা শুরু করছে। এই দেশে ইসলাম আনছে আল্লাহর ওলিরা। এই দেশে ইসলাম কে আনছে? এই দেশে ইসলাম আনছে আল্লাহর ওলিগণ। এই ওলি আল্লাহরা এই দেশে ইসলাম প্রচার করে জান্নাতের বাগান সাজায় মাজারে আরাম করতেছেন। এখন যারা মাজার ভাঙতেছে এরা ওলি আল্লাহ, যারা ইসলাম আনছে তাদের মাজার ভাঙ্গা, এই মাজার ভাঙচুরকারীরা কোন ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়? আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রত্যেক এলাকায় এলাকায় দুর্গ গড়ে তুলতে হবে। মাজারকে সুরক্ষার জন্য প্রতিরোধ কমিটি করতে হবে। এবং আমাদের সুন্নি জামাতের বাগাবাগি বাদ দিয়ে, দলাদলি বাদ দিয়ে সবাই ঐক্যবদ্ধ হতে হবে। যার যার পীর, যার যার সুন্নিয়ত সবার, ঠিক কিনা? আপনারা সবাই পাশে থাকবেন। যেই কোনো মুহূর্তে আপনারা জানেন আজকে ঢাকার গোলাপ শাহর মাজার, গোলাপ শাহ রহমাতুল্লাহ মাজার ভাঙ্গার ঘোষণা দিয়েছিল, কিন্তু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের যে কর্মীবৃন্দ আছেন রাত্র থেকে এই পর্যন্ত এখনো সেই মাজার সুন্নিদের দখলে আছে। বাহিনী আমাদেরকে সাহায্য করছেন, আমাদেরকে প্রোটেক্ট দিচ্ছেন। এই জন্য দিন শেষে সুন্নিদের বিজয় হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।